রমজানের পরপরই দশই এপ্রিল থেকে শুরু হচ্ছে দুই হাজার পঁচিশ সালের এসএসসি পরীক্ষা। তোমাদের পরীক্ষা নিয়ে সর্বশেষ যে সকল আপডেট রয়েছে সম্পূর্ণ বিষয় নিয়ে আজকের এই ভিডিওতে আলোচনা করব। তোমাদের প্রশ্নপত্র, পরীক্ষা, পরীক্ষার প্রস্তুতি সম্পূর্ণ বিষয়ে আজকের এই ভিডিওতে বিস্তারিত আলোচনা করব। অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন তোমাদের পরীক্ষা সংক্রান্ত সকল আপডেট আমাদের এই চ্যানেল থেকে সবার আগে পাওয়ার জন্য। ইতিমধ্যে তোমাদের রুটিন প্রকাশ করা হয়েছে, যে রুটিনে দশই এপ্রিল থেকে পূর্ণাঙ্গ সিলেবাসে সম্পূর্ণ একশত নম্বরে তোমাদের পরীক্ষা অনুষ্ঠিত হবে, যার কারণে তোমাদের সংক্ষিপ্ত সিলেবাস আর দেওয়ার সম্ভাবনা নেই। কারণ অনেকেই বলছিলেন যে সংক্ষিপ্ত সিলেবাস দিবে কিনা অথবা পরীক্ষা কত নম্বর অনুষ্ঠিত হবে। সো এটা সম্পূর্ণ তোমাদের জানিয়ে দেওয়া হয়েছে শিক্ষা মন্ত্রণালয় থেকে এবং ইতিমধ্যে রুটিনও প্রকাশ করা হয়েছে এবং এই মুহূর্তে এটা পরিবর্তন করার কোনো সুযোগ নেই এবং পরিবর্তন করার কোনো পরিকল্পনা নেই, যেহেতু পরীক্ষার সম্পূর্ণ প্রস্তুতি ইতিমধ্যে সম্পন্ন করা প্রায় শেষের দিকে। অন্যদিকে তোমাদের প্রশ্নপত্র তৈরির কাজ বর্তমানে প্রায় একেবারেই শেষের দিকে। প্রশ্নপত্র তৈরির কাজ সারা বাংলাদেশে প্রায় বিশ লক্ষ এর উপরে স্টুডেন্ট দুই হাজার পঁচিশ সালের এসএসসি পরীক্ষা দিবে। এখানে কয়েক কোটি প্রশ্নপত্র তৈরি করার প্রয়োজন হয়। বেশ কিছুদিন আগে থেকে শিক্ষা মন্ত্রণালয় থেকে এই সকল প্রশ্নপত্র তৈরির কাজ শুরু করে দিয়েছিল এবং ইতিমধ্যে এই সকল প্রশ্নপত্র তৈরি প্রায় একেবারে শেষের দিকে। এখন আসি তোমাদের পরীক্ষার প্রস্তুতি নিয়ে। যেহেতু রমজানের পরপরই তোমাদের পরীক্ষা শুরু, তোমাদেরকে এই রমজানের মধ্যেই তোমাদের পরীক্ষার প্রস্তুতি সম্পূর্ণ ভালোভাবে প্রিপারেশন নিতে হবে এই রমজানের মধ্যে। সো এখানে রমজানের মধ্যে তোমাদেরকে নামাজ পড়তে হবে, রোজা রাখতে হবে, এর পরবর্তীতে তোমাদের পরীক্ষার প্রস্তুতি নিতে হবে। সম্পূর্ণ বিষয়ে খেয়াল করে, সম্পূর্ণ বিষয় ভালোভাবে লক্ষ্য করে তোমাদেরকে কিন্তু পরীক্ষার প্রস্তুতি নিতে হবে, অর্থাৎ তোমাদের পড়ার রুটিন তৈরি করতে হবে। আশা করি বুঝতে পেরেছ। যেহেতু তোমাদের পরীক্ষাটা একশত নম্বরে অনুষ্ঠিত হচ্ছে, এক্ষেত্রে যেগুলা যেগুলোতে ব্যবহারিক নেই সেগুলা এমসিকিউ হচ্ছে তিরিশ নম্বর এবং সিকিউ হচ্ছে সত্তর নম্বর, যেখানে ষাটটা সৃজনশীল থাকবে। এখানে সত্তর নম্বরের মধ্য থেকে শিক্ষার্থীকে পাশ করার জন্য পেতে হবে সিকিউতে তেইশ নম্বর এবং এমসিকিউ ত্রিশ নম্বরের মধ্য থেকে শিক্ষার্থীকে পাশ করার জন্য পেতে হবে দশ নম্বর। এবছর তোমাদের পরীক্ষার প্রশ্নটা তৈরি করা হবে সম্পূর্ণ বইয়ের উপর, এজন্য পরীক্ষার এই প্রশ্নগুলো একটু কঠিন হওয়ার সম্ভাবনা রয়েছে। সো যে সকল শিক্ষার্থীরা সম্পূর্ণ বই, সম্পূর্ণ পাঠ অধ্যায় ভালোভাবে পড়বে, সেই সকল শিক্ষার্থীদের কাছে এগুলো তেমন কঠিন মনে হবে না, সহজ মনে হবে। এবং এই যে প্রশ্নপত্র তৈরি করা হবে, এই প্রশ্নপত্রকে তিন ভাগে ভাগ করা হবে। একটা হচ্ছে থার্টি থেকে ফোরটি পার্সেন্ট সহজ করা হবে, আরও থার্টি থেকে ফোরটি পার্সেন্ট মোটামুটি মিডিয়াম রাখা হবে এবং পরবর্তী থার্টি থেকে ফোরটি পার্সেন্ট এটা অ্যাডভান্স লেভেলে কঠিন রাখা হবে। এখন আসি তোমাদের ফর্ম ফিল আপ নিয়ে। তোমাদের পরীক্ষার পূর্বে অবশ্যই তোমাদেরকে ফর্ম ফিল আপ করতে হবে। সো ইতিমধ্যে কিন্তু ফর্ম ফিল আপ কার্যক্রম শেষ হয়েছে। যারা ফর্ম ফিল আপ করেছেন সেই সকল শিক্ষার্থীরা পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবেন এবং পরীক্ষা দিতে পারবেন।
এবং এর পরবর্তীতে তোমাদেরকে অ্যাডমিট কার্ড এবং রেজিস্ট্রেশন কার্ড পরীক্ষার পূর্বে তোমাদের স্কুল থেকে সংগ্রহ করতে হবে। শিক্ষা মন্ত্রণালয় থেকে প্রত্যেকটা স্কুলে অ্যাডমিট কার্ড এবং রেজিস্ট্রেশন কার্ড আসবে। পরীক্ষা শুরু হওয়ার পাঁচ থেকে ছয় দিন পূর্বে তোমরা অ্যাডমিট কার্ড এবং রেজিস্ট্রেশন কার্ড নিয়ে আসবে এবং তোমরা পরীক্ষা দিবে। আশা করি বুঝতে পেরেছো। পরবর্তী দুই হাজার পঁচিশ সালের এসএসসি পরীক্ষা সংক্রান্ত সকল আপডেট পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। Thank you so much.